আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হলো সমকামিতায় লিপ্ত হওয়া এবং সুদ খাওয়া। সমকামিতায় লিপ্ত হওয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ লূত আলাইহিস সালাম এই সম্প্রদায়ের বিকৃত রুচির সম্পন্ন লোকদের লক্ষ্য করে বলেন, তোমরা সমকামিতার মতো এ ধরনের নির্লজ্জ কর্মে লিপ্ত হয়েছ। ইতিপূর্বে সমগ্র বিশ্বে তোমাদের মতো এ কাজ আর কেউ করেনি। সূরা আল আরাফ সাত নম্বর সূরা আশি নম্বর আয়াত। আরও দেখুন সূরা আল আম্বিয়া একুশ নম্বর সূরা চুয়াত্তর চুয়াত্তর নম্বর আয়াত। সুনান তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো সাতান্ন, হাদিসের সনদ হাসান। এরপরে বিষয় হলো সুদ খাওয়া। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ গ্রহীতা, দাতা, লেখক এবং সাক্ষীকে অভিশাপ করে বলেন, এরা সবাই সমান গুনাহগার। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার পনেরোশো আটানব্বই, সুনান তিরমিজি হাদিস নাম্বার বারোশো ছয়, হাদিস হাদিসের সনদ সহিহ। সুনান আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার তিনশো তেত্রিশ। এরপর আরও দেখুন সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, দুইশো আটাত্তর, দুইশো উনআশি নম্বর আয়াত, সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো তিরিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে সমকামিতার মতো জঘন্য পাপ থেকে হেফাজত করুন এবং সুদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।